নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি অনেক ভালো আছো। সবিতা ব্লগে সবাইকে স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপির নাম হচ্ছে সাউথ ইন্ডিয়ানভাবে মানে চিকেন কষা করব। তো দেখো, চিকেন কষা করতে গেলে সাউথ ইন্ডিয়ানভাবে করতে গেলে কী লাগবে দেখো, কারি পাতা, শুকনো লঙ্কা, এখানে জিরে, এই দেখো জিরে, ধনে, আর এই যে গোলমরিচ আর গরম মশলা, আর এখানে আছে মৌরি, আর এখানে আছে রসুন আর আদা। আর দেখো কড়া জেলে দিয়েছি, আমি দেবো সর্ষের তেল একটু। তো দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার আমি মশলাগুলো সব এই তেলে দিয়ে ভেজে নেব। এবার দেবো কারি পাতা, এবারে দেবো দেখো রসুন আর আদা। একঘেয়ে চিকেন কষা, চিকেন, চিকেনের ঝোল, চিকেন কষা, লাল লাল করে চিকেন সব মানে মুখে ভালো লাগে না। এটা একদম মশলাটা আমি একটু ভেজে নিয়েছি। এবারে দেব নারকেল কোড়া, দেখো দিয়ে দিলাম। এবারে দেবো একটু হলুদ। সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন কষা করে তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো আমার সঙ্গে থাকো, তাহলেই কিন্তু কেমন করে করছি তাহলেই বুঝতে পারবে। তো দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখো আমি মিক্সির জারে দিয়ে আমি এটা একটু জল, একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে মিক্সির জারে দিয়ে আর একটু জল দিয়ে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিয়ে আসব। তো দেখো কড়াতে সাদা তেল দিয়েছি, আমি একটু জিরে ফোড়ন দেব আর দুটো পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজটা এরকম ভাজা হবে। এবারে দেব যে মশলাটা মানে ভেজে নিয়েছিলাম সেটা আমি দেখো কত সুন্দর মিহি একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে। দিয়ে দিলাম, আবার ওটা পরিষ্কার করে দিয়ে দেব।
আর এখানে আছে দেখো চিকেন, এই যে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে একদম চিকেন। দেখো দারুণ চিকেনটা বেশ ভালো, এই দেখো সুন্দর একদম। এখানে দেবো ঝাল গুঁড়ো লঙ্কা এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে মশলাটাকে আরেকটু কষা কষাবো। তো দু মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দেব মাংসগুলো, এবারে দেব। তো দেখো আমি তিন মিনিট কষে নিয়েছি মাংসটা। এবারে দেব টমেটো আর এই কাঁচা লঙ্কা। কেন বলো তো দিয়েছি, দেখো এই দুটো কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে দিয়েছি, মানে আমি যে গুঁড়ো ঝালটা দিয়েছি না ওটা একটু ঝাল কম আছে ওই জন্য দিলাম, কিন্তু আর নাহলে এই রান্নাটায় কাঁচা লঙ্কা দেবে না, ঝাল কম হয়েছে বলে তাই ওটা গুঁড়ো লঙ্কাটায় ঝাল কম আছে। আমি চেখে দেখলাম ঝাল কম আছে, ওই জন্য আমি একটু দুটো কাঁচা লঙ্কা কুচে দিয়েছি। এবারে দেব টমেটো। দেখো একটা বড় সাইজের টমেটো এরমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দেবো এক টেবিল চামচ চিকেন মশলা। এই দেখো, তো দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো, এই দেখো তো কষা হয়ে গেছে, কিন্তু গরম জল দিতে হবে। এখানে আমার গরম জল, এই দেখো এই গরম জল আমি দেব। এবার আমি একটু গুড় দেব, মিষ্টি মানে এটা আমরা গুড় খাই।
বেশিরভাগই গুড় খাই, চিনি খুব অল্প খাই। তো দেখো ফুটে উঠেছে, এবার আমি চাপা দেবো। কালার দেখো কত সুন্দর এসেছে। গ্যাসটা একটু আস্তে করে দিলাম, দিয়ে চাপা দিলাম। আর এটা আমি এই যে এই মাংসটা, এই চিকেন কষাটা কি দিয়ে খাবো দেখাচ্ছি। এই দেখো, এটা বিরিয়ানির চাল, এটা আমি বাসন্তী পোলাও বানাবো। দেখো ভিজিয়ে আমি এই যে ছেঁকে রেখে দিয়েছি, এটা হয়ে গেছে। এটা বাসন্তী পোলাও বানাবো। তো চিকেন কষা দিয়ে খেতে হেভি লাগবে, তো আজকের এটা দিয়েই খাবো। তো দেখো মাংসটা আমার হয়ে এসেছে। এই দেখো এইটুকুনি মানে রস থাকবে, ঠান্ডা হলে নারকেল দেওয়া আছে তো, ঠান্ডা হলে কিন্তু এটা টেনে যাবে। এবারে দেবো আমি একটু তেঁতুল গোলা জল। এই দেখো এটা কিন্তু পুরনো তেঁতুল আমি গুলে একটু জল করে রেখেছি, একটু দিয়ে দিলাম। গ্যাসটা আস্তে দিলাম, একটু গরম মশলা দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। দেখো দারুণ হয়েছে। তো দেখো আমার সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন কষাটা হয়ে গেছে। দেখো এবার আমি ঢেলে নেব। এরম করে তোমরা খেয়ে দেখবে, অনেক অনেক ভালো লাগবে। নানান ধরনের তো চিকেন করে খাও, এরম করে একবার খেয়ে দেখো না, খুব ভালো লাগবে। দেখেছো কতটা ঘন হয়ে যাচ্ছে, মানে এই দেখো কতটা ঘন হয়ে যাচ্ছে, এটা আরও ঘন হয়ে যাবে। তো আমি একটু এবার কিন্তু ঢেলে নেব। তো আজকের মতন আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী।